আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তো আমরা একটা এই যে চরে আসছি, তো এই যে এই বাচ্চাটা দেখতেছেন, ওর নাম হচ্ছে সিনহা, না?
হ্যাঁ,
সিনহা, ওনার ওই বাচ্চার আম্মু আছে। তো আপা, এই যে এর কি সমস্যা এর?
এ হাঁটতে পারে না, বসতে পারে না, কথা বলতে পারে না, নিজে খাইতে পারে না, সবকিছুই তোলা পারে না, সবকিছুই আমি করি।
আচ্ছা, কিচ্ছু করতে পারে না। হ্যাঁ, মানে এটা কতদিন থেকে এটা এরকম?
জন্মের পর থেকে এরকম।
আচ্ছা,
পাগল।
একটু কাল ওর মাথাটা একটু তোলা দেন দেখি।
আব্বু দেখি এই যে,
বাবু দেখি দেখি, এই যে এই যে এই যে এদিকে। ও কি চোখের সমস্যা?
হ্যাঁ আমরা উপর দিকে সবসময় তাকাই, নিচের মধ্যে তাকায় না।
আচ্ছা, তো আপনি এটা ওই যে ডাক্তার টাক্তার দেখান নাই?
দেখাচ্ছি ডাক্তারে, ডাক্তাররা বলে যে বয়স হইলে ভালো হইবে, কই অনেক চিকিৎসা করছি তারপরেও ভালো হয় না।
কি বলছে ডাক্তারে? তারপরে এখন বাচ্চার আব্বা কি করে? বাচ্চার আব্বা
বাচ্চার আব্বা কৃষি কাজ করে।
কৃষিকাজ করে, কোথায়?
হ্যাঁ, পাওয়ার টিলার আছে, তাই চলায়, বাড়ির মধ্যে কাজ করে, নিজের টিলার আছে, এগুলোই চলায়।
আচ্ছা, ও কি পাও সোজা করতে পারে না? না, এই দেখেন যে দর্শক, এই যে দেখেন বাচ্চাটা মানে কয় বছর হবে তাও?
না, এ 5 বছরত পড়ছে বয়স।
5 বছর হয়েছে, কিন্তু সে পাও সোজা করতে পারে না, হাতও সোজা করতে পারে না।
না
সে এখন কিছুটা প্রতিবন্ধীর মতো। এই যে দেখেন, সে কিছুটা প্রতিবন্ধীর মতো, মানে ও মুখে কথা বলতে পারে না। এবং
না,
একটু একটু সাইরে দেন দেখি আপা, একটু সাইরে দেন দেখি কি হয়। যে পড়ে পড়ে যায়, দেখছেন দর্শক, মানে সাইরে দেওয়ার সাথে সাথে সে পড়ে যাচ্ছে।
এই গড্ডি।
তার মানে ওই দেখেন সে পড়ে যাচ্ছে, তার মানে ওর সমস্যাটা হচ্ছে জন্ম থেকেই এরকম। সে চিকিৎসা করার পরেও সে তার এই অবস্থা।
হ্যাঁ,
এই যে দেখেন। তো এই ধরনের ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন এবং আমাদের সুন্দরগঞ্জে যে টিওনো স্যার আছে তার দৃষ্টি আকর্ষণ করতেছি যে বাচ্চাটা এভাবে তার মাও 5 বছর থেকে তাকে এইভাবে মানে টানি হাসড়ে নিয়ে বেড়াচ্ছে। তো এর কিছু করা যায় কি না আপনারা একটু ভেবে চিন্তে দেখবেন যে সে আসলেই মানে তার হাত পা সে কোনোভাবেই স্থির থাকতে পারতেছে না, পড়ে যাচ্ছে, হাত পা কোনোটাই চলে না, মানে অটোমেটিক সে পড়ে যাচ্ছে।
না,
মানে ডাক্তার দেখাইছে, কিন্তু ডাক্তার দেখার পরও কোনো কাজ হয় নাই। তো এর জন্য কিছু করা যায় কিনা আপনারা অবশ্যই ভেবেচিন্তে দেখবেন। আমি সুন্দরগঞ্জের সমস্ত যারা সরকারি বেসরকারি যে কর্মকর্তাগণ আছেন সবার দৃষ্টি আকর্ষণ করতেছি যে বাচ্চাটার জন্য কিছু করা যায় কিনা আপনারা একটু চেষ্টা করে দেখবেন।
যেহেতু এটা একটা চর এলাকা, তো এইভাবে তার মা তাকে 5 বছর টানা হেঁচড়া করে নিয়ে বেড়াচ্ছে, তার জন্য একটা কষ্টকর। তো ওই যেহেতু মানে খাড়াও থাকতে পারে না, বসেও থাকতে পারে না, মানে যেখানে রাখে ওইভাবেই থাকে। তো ওর জন্য যদি একটা হুইল চেয়ার অথবা প্রতিবন্ধী একটা ভাতা যদি হয়, তা ওর জন্য অনেক ভালো হবে এবং অনেক উপকার হবে। যেহেতু তারা হচ্ছে চরাঞ্চলে তাদের বাড়ি, বন্যা কবলিত এলাকা। তো আমি সুন্দরগঞ্জের প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করতেছি আবারও, তো দেখেন যে এই বাচ্চাটার জন্য কিছু করা যায় কিনা। সবাই ভালো থাকবেন আর এই ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।